মাথা ঘুরছে?
না।
তাহলে তাহলে কি সন্ধ্যাবেলার খেলাধুলা চলছে? ওইদিকে যায় না, জানালার রডের বাড়ি খাবো, আবার আবার ফুলে যাবে রডের মধ্যে, আবার বাড়ি খাবে তুমি দেখো তখনকার মতো। দেখ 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 করে কি। শুনো, ব্যথা লেগে যাবে তো বাবা। হিসু করবে? হিসু? হ্যাঁ, হিসু পেয়েছে?
না।
হিসু পেলে বলবে। বাবা ওই দেখ টিক্কি, ও যে টিক্কি, ওই ওই বাবা একটু উলু উলু দাও তো। কিভাবে? হ্যাঁ, উলুলু দাও, উলুলু, ঠাকুর উলুলু দাও, ঠাকুরকে একটু ধুনো দেখাও কিভাবে দেখায়, উলু দাও। হ্যাঁ, টের পেয়ে গেছে, ক্লিপ আছে। যা খুলে দিয়ে কয় যা। কি করবো আমি? আমি লাগাবো মাথায়? এই নাও। কেন নেবো আমি? নাও, দাও, তুমি মার মাথায় লাগিয়ে দাও। নাও নাও, দাও, তুমি নাও, এই নাও, তুমি মাথায় লাগাও, মার মাথায় লাগিয়ে দাও তো। দাও, দিয়েছো, লাগিয়ে দিয়েছো? ওরে বাবা, ঢঙ্গি মাসি ঢং করে, কচু পাতায় নং করে, কানে নাই দুল, অঙ্ক করে ভুল। ঘোরে না বাবা, ঘোরে না, ঘোরে না, ঘোরে না সোনা। শোনো না, শোনো, তুমি মামা বাড়ি যাবে?
না।
কেন? ও তোমার তো আবার মামা বাড়ি না, তুমি দাদুর বাড়ি যাবে?
না।
ও কেন যাবে না বলো? হ্যাঁ কি দেখতে দেখ বাবা, একটু কুচুটা বানা করো তো, কি করে করে এভাবে কুচুটা বানা করে? কি বদমাইশ বাচ্চা, পাকা বাচ্চা একটা। বাবাকে ফোন কর। হ্যালো, হ্যাঁ বলো, এরপরে কি কয়? হ্যালো কন? উফ, এটা আবার কি? দেখ, মিক্সচারের বাটির ঢাকনা কখন নিয়ে চলে এসছে এখানে। কি শুয়ে পড়েছো কেন? আর খেলবে না? কি দুষ্টু রে, কি দুষ্টু। কুকি, কুকি বাবা, সাইড দিয়ে কাত হয়ে গেলেই না রডটার মধ্যে তুই বাড়ি খাবি ধরাম করে গিয়ে, দু ভাগ হয়ে যাবে মাথাটা। বুঝতে পেরেছো কি বলেছি? বলতো ওয়ান। বাবা শোনো শোনো, তুমি বলো না, বলো, শোনো শোনো, ওয়ান বলো, ওয়ান বলবে না? বলবে না তুমি? তাহলে অ আ বলো, বলো ওয়ান। হ্যাঁ দাও, হ্যাঁ নিয়েছি। বলো ওয়ান, ওয়ান। বলবে না? পড়াশোনা করবি না? করবি না পড়াশোনা? করবি না তো? করবি না? ঠিক আছে নেব। মা কিন্তু ম্যাগি করে দেবো না। বলো বলো ওয়ান। ও এখন খেলার মুড। দাও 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 দাও। দাদা পড়তে বসবে, তুমিও পড়তে বসো। পড়বা? বলো ওয়ান, মুখে মুখে বলো বাবা, ওয়ান। কি অসভ্য বাচ্চা, বলে না বলে। কিছু পেয়েছে? কি হয়েছে চোখে? কি হয়েছে? উফ।